নাচোল পৌরসভার পাশেই শোধনাগার, খোলা জায়গায় ময়লার স্তূপে জনজীবন অতিষ্ঠ। পাশেই সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনার সুবিধা নিয়ে গড়ে ওঠা আধুনিক শোধনাগার। প্রায় 6 কোটি টাকা ব্যয়ে নির্মিত হওয়া এই শোধনাগার এরই মধ্যে চালুও হয়েছে। তবে সরজমিনে গিয়ে দেখা যায়, নাচোল পৌরসভার ট্রাকে করে নিয়ে আসা শহরের সব ময়লা আবর্জনা ফেলা হচ্ছে আগের মতোই রাস্তার পাশে। এতে করে এত টাকা খরচে নির্মাণ হওয়া আধুনিক শোধনাগারটি খুব একটা কাজে আসছে না। উল্টো বর্জ্য শোধনাগারের সামনে থাকা ময়লা আবর্জনা স্তূপে ছড়াচ্ছে দুর্গন্ধ। পথচারী ওই এলাকার বাসিন্দারা সবাই পড়েছেন ভোগান্তিতে। নাচোল উপজেলার দরবেশপুর এলাকায় সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনার লক্ষ্যে নির্মিত এই শোধনাগার কার্যক্রম গত 7 জুলাই উদ্বোধন করেছিলেন সাবেক পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা সরকার। এরপর থেকেই কয়েকজন শ্রমিক এখানে কাজ করছেন, তবে তাদের কেউই কোনো ধরনের স্বাস্থ্য সুরক্ষা উপকরণ ব্যবহার করছেন না। নেই কোনো নির্ধারিত মাস্ক বা পোশাকও। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, রাস্তার পাশেই ময়লা এনে জমা করে রাখার কারণে এলাকার বসবাস করা যাচ্ছে না। নাচোল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক কামাল হোসেন বলেন, আমি নতুন এসেছি, এ বিষয়ে খোঁজখবর নিয়ে যথাযথ পদক্ষেপ নিব।